আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হামাসের বিরোধন উপেক্ষা করে গাজায় মার্কিন সেনাদের বিশাল ঘাঁটি নির্মাণের চাঞ্চল্যকর পরিকল্পনা। স্যাটেলাইট ছবিতে ধ্বংসের প্রমাণ, ইসরায়েলের হাতে গাজার পাড়ামহল্লা ধ্বংসপ্রাপ্ত। ম্যাক্রনের রেডলাইন সতর্কবার্তা, পশ্চিম তীর দখলের চেষ্টা করলে ইউরোপ কড়া জবাব দেবে। ইসলামাবাদে হামলার পর পাকিস্তানে হুঁশিয়ারি, আফগানিস্তানের ভেতরে অভিযান সম্ভাব্য। ইরানে আইআরজিসি ভাঙল মার্কিন ইসরায়েলি গুপ্তচর নেটওয়ার্ক, দেশের নিরাপত্তা সুনিশ্চিত। স্থল অভিযানে নয়, রানওয়ে ধ্বংসে মনোযোগ ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্র উত্তেজনার নতুন চিত্র, ভেনেজুয়েলা সতর্ক। এবং বেনিয়ামিন নেতানিয়াহুর ঘনিষ্ঠ সহযোগী পদত্যাগের পর ইসরায়েলি রাজনীতিতে নতুন চমক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের বিরোধন উপেক্ষা করে গাজায় মার্কিন সেনাদের বিশাল ঘাঁটি নির্মাণের চাঞ্চল্যকর পরিকল্পনা। ইহুদিবাদী সংবাদপত্র ইয়েদিওত আহরানোত জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র গাজা উপত্যকা সীমান্তে অর্ধ বিলিয়ন ডলারের একটি বিশাল সামরিক ঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে। ইসরায়েলি সূত্রগুলো বলছে, এই ঘাঁটি ভবিষ্যতে যুদ্ধবিরতি বজায় রাখার জন্য আন্তর্জাতিক বাহিনী ব্যবহারের উদ্দেশ্যে তৈরি হবে এবং এখানে হাজার হাজার সেনা মোতায়েনের সুযোগ থাকবে। ঘাঁটির খরচ প্রায় পঞ্চাশ কোটি ডলার বলে অনুমান করা হচ্ছে। ইয়েদিওত আহরানোত জানিয়েছে, মার্কিন কর্মকর্তারা সম্প্রতি ইসরায়েলের মন্ত্রিসভা ও সেনাবাহিনীর সঙ্গে ঘাঁটি নির্মাণের পরিকল্পনা নিয়ে আলোচনা করছেন এবং সম্ভাব্য স্থানে নির্বাচনের কাজও শুরু হয়েছে। ইসরায়েলের নিরাপত্তা সূত্রগুলো বলছে, এই ঘাঁটি গাজা এবং ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাতে মার্কিন দৃঢ়তার প্রতীক হিসেবে কাজ করবে। যদিও মার্কিন সরকার সম্ভবত ইসরায়েলের সঙ্গে সমন্বয় ছাড়াই এই প্রকল্প এগিয়ে নিয়ে যেতে পারে। ফিলিস্তিনি কর্মকর্তারা সতর্ক করেছেন যে গাজা এই ধরনের পদক্ষেপ একটি দখলদারিত্বের পরিবর্তে আরেকটি দখলদারিত্ব প্রতিষ্ঠার প্রচেষ্টা মাত্র। হামাসের সিনিয়র নেতা মুসা আবু মারজুক স্পষ্ট করে বলেছেন, তারা কখনোই এই ধরনের বিকল্প দখলদারিত্ব মেনে নেবে না। এর আগে ওয়াশিংটন জাতিসংঘ নিরাপত্তা পরিষদ একটি খসড়া প্রস্তাব পেশ করেছিল, যেখানে গাজায় কমপক্ষে দুই বছরের জন্য একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ গঠনের কথা বলা হয়। মার্কিন, তুরস্ক, কাতার ও মিশরের সেনাদের নিয়ে বাহিনী গাজার পুনর্গঠন ও নিরাপত্তার অজুহাতে কাজ করবে। একই সঙ্গে কার্যকরভাবে গাজার নিরস্ত্রীকরণ এবং প্রতিরোধ অবকাঠামো ভেঙে ফেলার পরিকল্পনা থাকবে। আমেরিকান সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, আইএসএফ পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা প্রস্তাবের প্রথম ধাপ, যা গাজায় যুদ্ধের অবসান ঘটাবে বলে দাবি করা হয়েছে। কিন্তু সমালোচকরা বলছেন, প্রস্তাবটি ইসরায়েলের দখলদারিত্ব, যুদ্ধাপরাধের জবাবদিহিতা এবং ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ অধিকারকে উপেক্ষা করছে। হামাস নেতা আবু মারজুক আরও জানিয়েছেন, ওয়াশিংটন ও তেল আবিব জাতিসংঘকে এই ধরনের মিশন অনুমোদন দেওয়ার জন্য প্রস্তাবকে বাধা দিয়েছে।
স্যাটেলাইট ছবিতে ধ্বংসের প্রমাণ, ইসরায়েলের হাতে গাজার পাড়া মহল্লা ধ্বংসপ্রাপ্ত। যুদ্ধবিরতির পরও গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলের নিয়ন্ত্রণ অব্যাহত রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc ভেরিফাইডের পর্যালোচনায় দেখা গেছে, এই সময় পনেরোশোর বেশি ভবন ধ্বংস হয়েছে। bbc জানিয়েছে, আটই নভেম্বরের সর্বশেষ স্যাটেলাইট ছবিতে দেখা গেছে যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ নিয়ন্ত্রণাধীন কিছু পাড়া মহল্লা এক মাসের কম সময়ে সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। বিশেষজ্ঞদের ধারণা, এটি মূলত পরিকল্পিত ধ্বংসযজ্ঞ বা বিস্ফোরণের মাধ্যমে ঘটানো হয়েছে। তবে কিছু এলাকায় স্যাটেলাইট চিত্র না পাওয়ায় বাস্তব সংখ্যা আরও বেশি হতে পারে বলে সতর্ক করেছে bbc. আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, এই ধ্বংসযজ্ঞ মার্কিন, মিশর, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করতে পারে। আইডিএফ এর মুখপাত্র অবশ্য বলেছেন, তাদের কার্যক্রম যুদ্ধবিরতির কাঠামোর মধ্যে পরিচালিত হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার বিশ দফা অনুযায়ী সমস্ত সামরিক অভিযান, আকাশ ও কামান হামলা স্থগিত থাকার কথা bbc ভেরিফাই জানিয়েছে। যুদ্ধবিরতির পরও ইসরায়েলি সামরিক বাহিনীর হাতে ধ্বংসযজ্ঞ অব্যাহত রয়েছে। তারা চেঞ্জ ডিটেকশন অ্যালগোরিদম ব্যবহার করে যুদ্ধবিরতির আগে ও পরে তোলা রাডার চিত্র বিশ্লেষণ করেছে। এ বিশ্লেষণ মূলত ইয়েলো লাইনের পেছনে এলাকা গাজার উত্তর, দক্ষিণ ও পূর্ব প্রান্ত নিয়ে করা হয়েছে। ধ্বংসপ্রাপ্ত অনেক ভবন যুদ্ধবিরতির আগ পর্যন্ত অক্ষত ছিল। উদাহরণস্বরূপ, খান ইউনুসের পূর্বাঞ্চলীয় আবাসন আল কাবিরা এলাকায় অনেক বাড়ি যুদ্ধবিরতির পর বিধ্বস্ত হয়েছে। সাবেক বাসিন্দা লানা খলিল বলেন, আমাদের বাড়ি ছিল এক টুকরো স্বর্গ, চারপাশে ছিল খামার আর সবজি ক্ষেত, এখন সব ধ্বংস। রাফা শহরের পূর্বাঞ্চলীয় আলবায়ুক এবং গাজা সিটি, সুজা এলাকা ও জাবালিয়া ক্যাম্পের ইন্দোনেশিয়ান হাসপাতালে এলাকাতেও ধ্বংসের চিত্র দেখা গেছে। নভেম্বরের শুরুতে প্রকাশিত ভিডিওতে বিশাল বিস্ফোরণের পর পুরো এলাকা ধুলোর মেঘে ঢেকে গেছে। আইডিএফ এর কৌশলগত বিষয়ক সাবেক কর্মকর্তা আইতান শামির দাবি, এসব ধ্বংস যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন নয়, কারণ এগুলো ইয়েলো লাইনের পেছনের এলাকা, যা চুক্তির আওতার বাইরে। ম্যাক্রনের রেডলাইন সতর্কবার্তা, পশ্চিম তীর দখলের চেষ্টা করলে ইউরোপ কড়া জবাব দেবে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন স্পষ্ট করেছেন, যদি পশ্চিম তীরে কোনো অংশ ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার চেষ্টা করা হয়, তবে সেটি হবে রেড লাইন এবং ইউরোপ কড়া জবাব দেবে। মঙ্গলবার প্যারিসে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠকের পর এই সতর্কবার্তা দেন ম্যাক্রন। হামাস ইসরায়েল যুদ্ধের দুই বছর এবং এক মাস আগে হওয়া যুদ্ধবিরতির পর এটি আব্বাসের গুরুত্বপূর্ণ কূটনৈতিক সফর হিসেবে ধরা হচ্ছে। ম্যাক্রন বলেন, পশ্চিম তীরের উপর ইসরায়েলের দখল ও বসতি স্থাপন আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে এবং অঞ্চলটির স্থিতিশীলতা নষ্ট করছে। তিনি জানান, ফ্রান্স এবং ইউরোপীয় অংশীদাররা এই বিষয়ে ঐক্যবদ্ধ অবস্থান নেবে। বৈঠকে উভয় নেতা ঘোষণা দেন, একটি যৌথ কমিটি গঠন করা হবে palestine রাষ্ট্র প্রতিষ্ঠা এবং সংবিধান প্রণয়ন সংক্রান্ত কাজের জন্য। আব্বাস জানান, যুদ্ধ শেষে ফিলিস্তিনি প্রেসিডেন্ট ও সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নতুন সংবিধান খসড়ার কাজ প্রায় শেষ পর্যায়ে। দুই হাজার তেইশ সাল অক্টোবরের যুদ্ধের পর থেকে পশ্চিম তীরে সহিংসতা বেড়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি বাহিনী ও বসতি স্থাপনকারীদের হাতে এক হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
ইসলামাবাদে হামলার পর পাকিস্তানে হুঁশিয়ারি, আফগানিস্তানের ভেতরে অভিযান সম্ভাব্য। পাকিস্তান সতর্ক করেছে, আফগানিস্তানের ভেতরে আবারও হামলা চালানো হতে পারে। ইসলামাবাদ ও দক্ষিণ ওয়াজিরিস্তানে সম্প্রতি সন্ত্রাসী হামলার পর এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর আফগানিস্তানের ভেতরে লক্ষ্যবস্তুতে অভিযান চালানো সম্ভব। তিনি আফগান তালেবান সরকারকে অভিযুক্ত করে বলেন, তারা পাকিস্তানে হামলা চালানো সশস্ত্র গোষ্ঠীগুলোকে আশ্রয় দিচ্ছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, গত দুই দিনে পাকিস্তানে এক্ষেত্রে বড় দুটি সন্ত্রাসী হামলা ঘটেছে, একটি দক্ষিণ ওয়াজিরিস্তানে ওয়ানা ক্যাডেট কলেজে, আরেকটি রাজধানী ইসলামাবাদে। এই ঘটনায় দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধারী দেশটিতে চরম উত্তেজনা তৈরি হয়েছে। জিও নিউজের অনুষ্ঠানে খাজা আসিফ বলেন, এই হামলার পর আফগানিস্তানের ভেতরে অভিযান চালানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তিনি তালেবান সরকারের হামলার নিন্দাকে অবিশ্বাসযোগ্য হিসেবে প্রত্যাখ্যান করেন এবং বলেন, তালেবানে আশ্রয় থাকা গোষ্ঠীগুলোই বারবার আমাদের ওপর হামলা চালাচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রী আরও জানান, ভারত বা আফগানিস্তান কেউ যদি কোনো দুঃসাহস দেখায়, পাকিস্তান সমান জবাব দেবে। তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তান কখনো আগ্রাসন শুরু করবে না, তবে কোনো হামলার মুখে কঠোর জবাব দেওয়া হবে। ইসলামাবাদের সাম্প্রতিক আত্মঘাতী বিস্ফোরণে অন্তত বারো জন নিহত এবং ত্রিশ জনের বেশি আহত হয়েছেন। খাজা আসিফ আগে সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, আমরা এক ধরনের যুদ্ধের মধ্যে আছি। যারা ভাবছে পাকিস্তান শুধু সীমান্ত এলাকায় লড়ছে, ইসলামাবাদের হামলা তাদের চোখ মুখ খুলে দেবে। তিনি বলেন, সন্ত্রাস বিরোধী লড়াই সমগ্র পাকিস্তানের যুদ্ধ এবং সেনাবাহিনীর ত্যাগী জাতিকে নিরাপত্তা বোধ দিচ্ছে। হামলার পর তিনি আফগান তালেবান সরকারের সঙ্গে আলোচনা সাফল্য নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন। আসিফ আরও বলেন, কাবুলের নেতৃত্ব চাইলে পাকিস্তানের সন্ত্রাস রোধ করতে পারে, কিন্তু ইসলামাবাদে হামলার বার্তা এসেছে কাবুল থেকেই। আর রাজধানীতে সাংবাদিকদের সঙ্গে আলাপে তিনি বলেন, পাকিস্তান আগে এমন হামলার আশঙ্কা করেছিল এবং তোমাদের সব অঞ্চলে আমাদের নাগালের মধ্যে। তবে তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তান সীমান্ত বা শহরে কোনো সন্ত্রাস সহ্য করবে না এবং প্রতিটি হামলা শক্ত জবাব দেওয়া হবে। ইরানে আইআরজিসি ভাঙল মার্কিন ইসরায়েলি গুপ্তচর নেটওয়ার্ক, দেশের নিরাপত্তা সুনিশ্চিত। Iran Islamic Revolutionary Guard Corps I R G C জানিয়েছে, তারা দেশের ভেতরে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলি গোয়েন্দা সংস্থার পরিচালিত একটি গুপ্তচর নেটওয়ার্ক চিহ্নিত ও নিষ্ক্রিয় করেছে। এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, বিস্তারিত নজরদারি ও গোয়েন্দা পদক্ষেপের মাধ্যমে নেটওয়ার্কটি ধ্বংস করা হয়েছে। মার্কিন ইসরায়েলে পরিচালিত এই নেটওয়ার্ক দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছিল। আইআরজিসি বলেছে, ইসরায়েল এবছরের শুরুতে বারো দিনের সামরিক সংঘর্ষে পরাজয়ের পর জননিরাপত্তা ক্ষতিগ্রস্ত করার পায়তারা করছে। চলতি বছরের শরতের শেষার্ধে বিপদগামী ও বিশ্বাসঘাতক চক্র দেশের নিরাপত্তা ব্যাহত করার পরিকল্পনা করেছিল। আইআরজিসি গোয়েন্দা সংস্থার ইমাম মাহাদির আ অজ্ঞাত সেনাদল গ্রুপ নেটওয়ার্কের সদস্যদের গোয়েন্দা ফাঁদে ফেলে গ্রেপ্তার করেছে। এছাড়া ইসরায়েলের সঙ্গে যুক্ত সেলগুলোকে লক্ষ্য করে বিভিন্ন প্রদেশে সমন্বিত অভিযান চালানো হয়েছে। সংস্থা জানিয়েছে, গুপ্তচর নেটওয়ার্ক সম্পর্কিত বিস্তারিত প্রতিবেদন শিগগিরই জনসাধারণের কাছে প্রকাশ করা হবে। এই ঘটনার ঠিক একদিন আগে আইআরজিসি ব্যাকডোর নামে পরিচিত হ্যাকিং গ্রুপের নেতাকে গ্রেপ্তার করেছিল। গত মাসে ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব জানিয়েছিলেন, জুনে ইরানের উপর ইসরায়েলের হামলায় পঞ্চাশটির বেশি বিদেশি গোয়েন্দা সংস্থা তেল আবিবকে সহায়তা করেছে। তিনি বলেছিলেন, সশস্ত্র নিরাপত্তা বাহিনীর সাথে ইরানি জনগণের ঐক্য মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে ইরানি জাতিকে বিজয়ের দিকে নিয়ে যাচ্ছে। ইরানি সশস্ত্র বাহিনী ইসরায়েলি ও মার্কিন হামলার তীব্র প্রতিক্রিয়া দেখিয়ে ইসরায়েল অধিকৃত অঞ্চল সহ কাতারে অবস্থিত একটি প্রধান আমেরিকান বিমান ঘাঁটিতে হামলা চালায়। স্থল অভিযানে নয়, রানওয়ে ধ্বংসে মনোযোগ। ভেনিজুয়েলা যুক্তরাষ্ট্র উত্তেজনার নতুন চিত্র, ভেনিজুয়েলা সতর্ক। এক প্রতিবেদনে বলা হয়েছে, যদি যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার বিরুদ্ধে সামরিক হামলা চালায় তাহলে প্রথম লক্ষ্য হবে দেশটির রানওয়ে বিমান ঘাঁটিগুলো ধ্বংস করা। এমন নির্দেশনা রয়েছে যুক্তরাষ্ট্রের গবেষণা কেন্দ্র Center for Strategic and International Studies C S I S এর প্রতিবেদনে। তবে রিপোর্টে উল্লেখ আছে, আপাতত বড় মাপের স্থল অভিযান করতে বিরত রয়েছে যুক্তরাষ্ট্র। এই খবরের মধ্যে লাতিন আমেরিকার একটি উদ্বেগজনক ছবি তুলে ধরেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের আশঙ্কা বাড়ার সঙ্গে সঙ্গে ভেনিজুয়েলা তৎপর হয়ে উঠেছে। দেশজুড়ে সামরিক মহড়া চলছে এবং সরকার নাগরিক ও মিলিশিয়াদের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছে। ভেনিজুয়েলা ন্যাশনাল বলিভারিয়ান আর্ম ফোর্সও নতুন সামরিক মহড়া শুরু করেছে। সংবাদে বলা হয়েছে, ক্যারিবীয় উপকূলে মাদক বিরোধী অভিযানের নামে কয়েকটি নৌযান বিরুদ্ধে হামলার দাবি করে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে ক্যারিবীয় সাগরে মোতায়েন রয়েছে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ক্যারিয়ার যুদ্ধজাহাজটি এবং তিনটি ডেস্ট্রয়ারে ছাড়া অঞ্চলটিতে পনেরো হাজার সেনা সদস্য পাঠানো হয়েছে। এটি কয়েক দশকের মধ্যে ওই এলাকায় সবচেয়ে বড় সেনা মোতায়েন বলে রিপোর্ট করে। তবে সিএসআইএস এর বিশ্লেষণ অনুযায়ী আমেরিকার সামরিক প্রস্তুতি মূলত ভেনেজুয়েলায় লক্ষ্যকেন্দ্রিক অভিযান, বিশেষ করে বিমানক্ষেত্র রানওয়েকে ধ্বংস রেখে সামনে রেখে করা হচ্ছে, স্থল অভিযান প্রচুর বড়ভাবে না নিয়ে। ভাগ্যক্রমে ভেনেজুয়েলা নিজের সুরক্ষায় গতকালই নতুন মহড়া শুরু করে। স্থানীয় সময় এগারোই নভেম্বর ভোর চারটায় শুরু হওয়া ওই মহড়ায় লা Guaira, Amazonas, Bolivar, Merida, Trujillo, Zulia, কারাকাসের বিভিন্ন ইউনিট অংশ নেয়। সরকার বলেছে, মহড়ার উদ্দেশ্য সাম্রাজ্যবাদী হুমকির বিরুদ্ধে দেশের সামরিক প্রস্তুতি জোরদার করা। রূপে মাদুরো সামরিক কর্মকর্তারা বারবার জানিয়েছেন, জনগণ ও সেনাবাহিনী একসঙ্গে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ করবে। রাষ্ট্রীয় টেলিভিশনে গেরিলা যুদ্ধে সরঞ্জাম ও কৌশল দেখিয়ে তারা শত্রুকে সতর্ক করছে। বিশ্লেষকরা মনে করছেন, ভেনেজুয়েলার এ ধরনের মহড়া ও প্রশিক্ষণের মূল লক্ষ্য কঠিন প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা নয়, বরং শত্রুকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে ঘায়েল করা। বেনিয়ামিন নেতানিয়াহুর ঘনিষ্ঠ সহযোগী পদত্যাগের পর ইসরায়েলি রাজনীতিতে নতুন চমক। ইসরায়েল স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মন্ত্রী রন ডারমার পদত্যাগ করেছেন। তিনি গাজায় চলা যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতেন এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। ইসরায়েলি মিডিয়ায় কয়েক সপ্তাহ ধরে চলা জল্পনার পর দুই হাজার বাইশ সালের শেষের দিকে শুরু হওয়া তার মন্ত্রিত্বের অবসান ঘটল। ডারমার মন্ত্রী হওয়ার আগে ইসরায়েলে ওয়াশিংটন দূতাবাসে কাজ করতেন। মঙ্গলবার ডারমার নেতানিয়াহুকে একটি দুই পাতার লিখিত চিঠি পাঠিয়ে জানান, আমি আপনাদের জানাতে চাই যে আমি স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মন্ত্রী পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এ বিষয়ে কোনো তাৎক্ষণিক মন্তব্য পাওয়া যায়নি। বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। চিঠিতে ডারমার আরও উল্লেখ করেন, আমি দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে মন্ত্রী পদে যোগদানের সময় আমার পরিবারকে প্রতিশ্রুতি দিয়েছিলাম দুই বছরের বেশি পদে থাকব না, পরে দুইবার পরিবারের অনুমোদন নিয়ে সময় বাড়িয়েছি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।